নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে, মানে রান্না নিয়ে। তো এখানে আজকের একটু সমস্ত কিছু গোটা গোটা সবজি নিয়ে বসে পড়েছি। আর আজকে একা নয়, দুজনেই বসে পড়েছি। আপনাদের দাদা ভাইও আছে আর আমি আছি, আর ওদিকে ছেলে মেয়ে আছে। তো এখানে দেখুন সমস্ত কিছু সবজি আছে, যেমন আছে কুল আছে। আর এই কুলটা তো ভীষণই পছন্দ, ছোটোবেলার কথা খুব মনে পড়ে যাচ্ছে। তো এখন সত্যি কথা বলতে বয়সের সাথে সাথে এখন তো পেটের সমস্যাও বেড়ে গেছে। তো এখানে তখন কত টক খেয়েছি, এখন সেসব হজম করার ক্ষমতা নেই। তো যাই হোক, অনেক বলে ফেললাম। তো কুলগুলো দেখে খুব মনে পড়ছে ছেলেবেলার কথা, একসময় খুব মেখে খেয়েছি। আর এখানে 5 কড়াই বলতে আমি এখানে 3 কড়াই জোগাড় করতে পেরেছি, 5 কড়াই দেওয়ার নিয়ম। আর এখানে গোটা মটরশুঁটি আছে।
আচ্ছা, কীভাবে কাটবো দেখো শাকটা,
আগে আগে গোড়াটা কাটো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে নতুন বডি তো।
মুটিটাই খুলে যাচ্ছে, দাঁড়াও ভালো করে ঢুকে।
হ্যাঁ কাটো কাটো, একটু বড় করে। হ্যাঁ, শক্ত ডাঁটাগুলো এক জায়গায় রাখবে, আর যে নরম যে ডগের ডাঁটাগুলো আছে সেগুলো আলাদা করবে।
আলাদা করবো না, একসঙ্গেই তো হবে আবার।
না, আলাদা করতে হবে, নাহলে ঘেঁটে ঘ হয়ে যাবে, ভাজতে পারা যাবে না। না প্রথমে ওগুলো তো আলাদা আলাদা করে ভাজতে হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি কেটে নিচ্ছি।
হ্যাঁ কাটো। আমি তাহলে অন্য ডাঁটা ধরি।
হ্যাঁ
ঠিক আছে, আমি লাউ ডাঁটাটা ধরি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি লাউ ডাঁটা, তবে এখানে সমস্ত সবজিটা আমার কেনা সবজি, কোনো চাষের কোনো বালাই নেই। তো এখানে আমি লাউ ডাঁটাটা, আর গোটা গোটা মানে যে সমস্ত সবজি গোটা দিতে হবে এমন নয়। তো আমি যেমন ধরুন 4টে শিম গোটা দেবো, 4টে মটরশুঁটি গোটা দেবো, একটা হয়তো ছোটো বেগুন গোটা দিতে পারি, তো এইরকম আর কি গোটা। তো যাই হোক, এটা গোটা সিদ্ধ বলে, গোটা রান্না যেটাকে আমরা বলি। তো এটা আমরা গ্রাম্য এলাকাতেই বেশি হয়, শহরের দিকে খুব হয় না, সচরাচর হয় না। তো ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওইগুলো রাখো আলাদা।
দেখো ঠিক আছে। হ্যাঁ, এই নরম শাকগুলো আলাদা রাখবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা কাটো।
এই ব্যাগের উপরে রাখছি।
হুম, ঠিক আছে, বাহ, খুব ভালো কাটা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এতগুলো আনাজ একা তো পারবো না, তা আপনাদের দাদাভাই সাহায্য করছে। আর ওদিকে আমি লাউ ডাঁটা কাটছি। হ্যাঁ, এখানে 3 রকমের ডাঁটা আছে, যেমন আছে পালং শাকের ডাঁটা আছে, পুঁই ডাঁটা আছে, আর লাউ ডাঁটা। তবে একটু পাকা পাকা নিতে হবে, ভালো লাগবে খেতে, ভালো লাগবে। আর এই যে সমস্ত আনাজ কাটাকাটি চলছে এখন। তো আরও একটা কথা বলি, আমাদের যেমন বছরে একবার বিশ্বকর্মা পুজো হয়, তার আগের দিন আমাদের রান্না করে রাখতে হয় সারা রাত জেগে। মানে 7 রকম, কেউ 5 রকম, কেউ 9 রকম ভাজা করে। তারপরে আগের দিন রাতে ভাত, সেটা আপনাদের সামনে শেয়ার করেছিলাম। মানে যে আমাদের পান্তা ভাতের একটা নিয়ম আছে, জল ঢেলে খাওয়া হয়। তো আপনারা অনেক পছন্দ করেছেন।
রান্না পুজো যেটা বলে।
আর হ্যাঁ, আর এইটা হচ্ছে আমাদের গোটা রান্না। এটা আর কি ধরুন এই শীতের যে সমস্ত সবজি আছে, কড়াই শাক, তারপরে সজনা ফুল দিতে হয়, তো আমি ওগুলো জোগাড় করতে পারিনি। আর সত্যি কথা বলতে গোটা রান্না সবাই থাকে না, যেসব বাড়িতে পুজো হয়, মানে ঠাকুর তোলে সরস্বতী ঠাকুর, তারাই বেশিরভাগ করে। আমরা এটা খুশি করে করছি বাড়িতে খাওয়ার জন্য আর কি, তাই না?
দেখো দেখো আলুগুলো ছাড়িয়ে নিয়েছি, দেখো।
হ্যাঁ, আর এই যে গোটা আলু, ছোটো ছোটো গোটা আলু পুরো গোটাই দেওয়া হবে। আর হ্যাঁ, একটু একটু করে খালি কেটে নেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ভালো সিদ্ধ হবে আর কি আলুটা, একেবারে গোটা তো।
কেটে দেবো, তাই তো?
আর এদিকে আমি দানা দেওয়া সিম, মানে দানা সিমটা খুব ভালো আর কি, এই রান্না মানে গোটা রান্নার যে রান্না, দানা সিমটা খুব ভালো, নরম সিম দেওয়া যাবে না, মানে গলে যাবে যেটা বলে, দানা সিমটাই দেয়। তো এখানে দানা সিমটা আমি কেটে নিচ্ছি, ওই যে শিরাগুলো ফেলে নেব।
আলু কতটা দেবো বলো দেখি?
আলু সবগুলোই দিয়ে দাও,
সবগুলো বলতে? আচ্ছা,
যতগুলো তোমাকে এগিয়ে দিলাম সেগুলোই দিয়ে দাও। ওই আন্দাজ মতো কাটছি, ঠিক আছে, এখানে কোনো পরিমাণ নেই, আমি মানে পরিমাণটা বলা যাবে না, যতটা করবো। এবারে এই যে রান্না পুজো, এই যে গোটা রান্নাটা হচ্ছে, আমরা তো একাটা খেতে পারবো না, তো এগুলো একটু প্রসাদ হিসাবে দিতে হয়। তো এখানে একটু বড় বড় আপনাদের দাদা বেগুন নিয়ে এসে আমি দু পিস করে দিচ্ছি। আর এই যে বেগুনটা আছে, একটা বেগুনের যে মানে মোটাটা আছে সেটা ফেলবো না, সেটা শুদ্ধই দেবো। ওই যে গোটা বোলা হয়েছে না, গোটা দিতে হয় একটু, তাই একটু মোটাটা সমেত আমি দিয়ে দেবো।
বেগুনগুলো কাটছো ভালো করে দেখে নাও, পোকা সমেত যেন না থাকে, পোকা সমেত যেন ডালনা করে ফেলে।
না না, বেগুনগুলো খুব সুন্দর কিন্তু, একটুও পোকা নেই, দেখো কি সুন্দর ফ্রেশ একদম।
হুম,
ওই যে বোঁটাটা কিন্তু আমি রেখে দিলাম।
হুম, ঠিক আছে।
হ্যাঁ, তুমি একটু ছোটো বেগুন আনোনি, হ্যাঁ বাঁধাকপিটাও তুমি ওরম হ্যাঁ কাটো, ঠিক আছে, হ্যাঁ বাহ।
হ্যাঁ, বাঁধাকপি দেখো কীরকম কাটবো।
আর পাকা পাতাগুলো ফেলে দেবে, আর একটু বড় বড় করে কাটবে, ঠিক আছে?
আচ্ছা, দেখিয়ে দেবে, পরে বললে হবে না এখন।
না না, এই তো ঠিক কাটো না, হ্যাঁ পাকা পাতাগুলো একটু ফেলে দাও। তো এইভাবে সমস্ত সবজিগুলো আমরা এখন কাটবো। আর এখন বাজে হচ্ছে আপনার 8:17, তো একটু রাত হয়েছে, আর আমাদের রান্না করতে করতে একটু রাতই হয়ে যাবে, কারণ একটু রাত করেই করা হলে ভালো হয়, সারাদিন তাহলে রান্নাটা ভালো থাকবে, তাই না গো?
কাটাটা ঠিক হচ্ছে কি দেখো, বড় বড় করে কাটছি, নাহলে ঘেঁটে যাবে বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বড় বড় করে বললাম তো, হ্যাঁ। আর এদিকে আমি ফুলকপিটা, হ্যাঁ না না না, ফুলকপিটাও খুব সুন্দর কিন্তু, ফুলকপিটা একটু বড় বড় করে কাটবো, ওই যে বললাম গোটা রান্নার নাম আছে, একটু বড় বড় করে কাটবো।
ফুলকপিটা একটু দেখে না, ওর ভেতর লেদা পোকা থাকে ছোটো ছোটো।
আমরা যে রান্না করি সেই রান্নাগুলো আমরা একটু ছোটো ছোটো কাটি, আর এটা যেহেতু গোটা গোটা রান্না, তো ফুলকপিটা একটা গোটা তো আমি দিয়ে দিতে পারবো না, তাই একটু বড় বড় করে কাটবো। ওদিকে বাঁধাকপি কাটা হলো তোমার?
হ্যাঁ, আমার কাটা হয়ে গেছে বাঁধাকপি। আর কি করবো বাঁধাকপি?
ঠিক আছে, আর তুমি ইয়ে করো না, আর কি সবজি আছে কেটে ফেলো। আমি এই যে শুঁটি চারটে এই যে দিয়ে দেবো, গোটা গোটা শুঁটি চারটেই দেবো, আর বাকি শুঁটিগুলো এইভাবে ছাড়িয়ে নেবো, মটর কড়াইগুলো নিয়ে নেবো আর কি।
আচ্ছা, বড় বড় উনুনটা বের করে দেবো নাকি?
হ্যাঁ তুমি কড়াটা বের করো, আর বড় উনুনটা বের করো, ছোটো উনুনে তো হবে না, আর ছোটো গ্যাসেও হবে না, বড় হ্যাঁ কড়াই সবগুলো গোটা গোটা
আর আর কিছু দেখো, আর আমার কাটার মতো আর কিছু নেই, এবার তোমার হাতে সব আনাজ।
দেখো। হ্যাঁ তুমি ওদিকে, হ্যাঁ
বিম করে কেটে কেটে ফেলো, আমি কোড়া ফোড়াগুলো রেডি করছি।
ঠিক আছে। আর এই যে কুল নিয়েছি, কাঁচা লঙ্কা, এখানে বাটনার মধ্যে আছে কি বলে গোলমরিচ, জিরে, আদা এগুলো আছে। আর এখানে কোনো এক্সট্রা মশলা লাগবে না, আদা, জিরে, গোলমরিচ এগুলো লাগবে। আর লঙ্কাটা ঝালটা বেশি দেবো না, ঝালটা পরিমাণ মতো ঝাল হবে, খুব ঝাল হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই যে সমস্ত সবজিগুলো আমার কাটা হয়ে গেছে। ওদিকে জিরে মশলাগুলো আমি ভিজিয়ে রেখেছি। এদিকে আলুগুলোও আমি লবণ হলুদ মেখে রেখে দিয়েছি যাতে একটু নরম হয়, কেন কোনো সবজি ভাপানো বা সিদ্ধ হবে না, এমনি ডাইরেক্ট ভাজা হবে। আর ফোড়নের জন্য নিয়েছি এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা, ব্যাস এইটুকুই। এই যে কড়া বসিয়ে দিলাম, গ্যাসটাও জ্বেলে দিলাম। এবারে তেলটা দিয়ে দেবো। এখানে একটু তেল পরিমাণ একটু বেশি লাগবে। সমস্ত সবজিগুলো আমি আলাদা আলাদা করে ভাজবো, সমস্ত কিছু একসাথে দিয়ে ভাজবো না। কেউ কেউ করে একসাথে দিয়েও রান্নাটা করে, কিন্তু না, ওইভাবে করলে সমস্ত সবজি কিন্তু ভালো লাগে না খেতে, আলাদা আলাদা ভাজলে ভালো লাগে খেতে। এই যে প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এখানে আমি ফুলকপিগুলো ভেজে নিলাম। আর ওই যে আমার ছোট্ট একটা ঢাকনা দেওয়া আছে, ওটাকে আমি রেসিপি আমি যখন করি ওটা দেখানো হয়। তো বড় ওই অত বড় কড়ার মধ্যে অত বড় ঢাকা দেওয়ার জিনিস নেই, তাই ওই ছোটোটা। আর অল্প অল্প যেহেতু সবজি আছে, আমি তাই ছোটো ঢাকনাটাই ব্যবহার করলাম। এবারে বিম কড়াই আর সিম একসাথে ভাজবো।
মেয়েকে একবার ডাকো না, ওকে থেকে
ডাকবো ওকে, একটু নাড়তে বলবো, আমি অনেকক্ষণ বসে আছি তো। বাবা একটু আয় না, একটু একটু নাড়াচাড়া কর না, একটু অনেকগুলোই সবজি তো, আর এদিকে রাতও হচ্ছে। ওই দেখুন মেয়ে বসে পড়েছে, মেয়ের মুখটা দেখেছেন একটু?
রাগে রাগে রান্না করছে।
হ্যাঁ, আর ওইদিকে ওলকপি কাটতে ভুলে গেছে, আমি বলি না ওলকপিটাকে কাটো, সেই যে আপনাদের দাদা আবার একটা ওলকপি নিয়ে কাটতে বসে পড়েছে। আর এত হুড়োহুড়ি হচ্ছে কি বলবো, উফ যা গেল রে হাতে চাকা লেগে। এবার আমি বসে পড়লাম, কি করবো, মেয়ের হাতে চাকা লেগে গেছে। ওরা পারে রান্না করতে।
হ্যাঁ, তো মাঝে মাঝে ডাকলে একটু হয়তো হাতটাও পেকে যাবে রান্নার।
তো এবারে সমস্ত সবজিগুলো এক এক করে ভেজে নেব। আর বেশ অনেকটা রাতও হয়ে গেছে, মেয়ে উঠে পড়েছে। এবারে এই যে আবার একবার বসে পড়লো, ওই কীভাবে তুলবে ভেবে পাচ্ছে না। ওই দেখুন, দেখছেন কীভাবে রান্না করছে। যাই হোক করছে তো, ও অনেক আমাকে সাহায্য করে। তো এই যে দেখুন খুন্তি করে ছাঁচার মধ্যে তুলেছে, তারপরে রেখেছে। উফ কী বলবো। এবারে ওই দেখুন বেগুন দিচ্ছে, দেখুন ছাঁচাই করে বেগুন দিচ্ছে। তাহলে বুঝতে পারছেন তো কীভাবে করছে। আর বাচ্চা মেয়ে তো কী করা যায়, একটু করছে তো। ওই বেগুনটা ভেজে নিল, এবার তুলে নিচ্ছে। একটু একটু না শিখলেও হয় বলুন তো।
এবারে ওই যে ওর বাবা ওলকপি কেটেছে, ওলকপিগুলো ওই ছাঁচাই করে দিয়ে দিচ্ছে। এবার ওলকপিগুলো ভাজা হচ্ছে, বুঝতেই পারছেন সমস্ত সবজি একটা একটা করে ভেজে নিচ্ছি। এইভাবে কিন্তু গোটা রান্নাটা করলে খুব সুন্দর হয় গোটা রান্নাটা। আপনারা বাড়িতে যদি সরস্বতী ঠাকুর তোলেন বা নাই তোলেন, এইভাবে একবার রান্না করে খাবেন। সিজনের রান্না খেলে একবার দুর্দান্ত লাগবে। এইটা কিন্তু আপনারা অন্য সময় করলে কিন্তু খুব একটা ততটা ভালো লাগবে না, কিন্তু এই যে একটা উপলক্ষ যেটা বলে, হ্যাঁ।
মানে নিরামিষ কিন্তু সব কিছুই এর মধ্যে প্রোটিন মানে আছে, শাক সবজিতে একটা উপকারিতা তো আছেই।
আর সমস্ত এখন নতুন সিজন, যেমন সজনা ফুল আছে, তারপরে ধরুন কড়া, এগুলো তো সবসময় থাকবে না, পাওয়া যাবে না।
হ্যাঁ, বসন্তকালে বুস্টার বলতে পারো।
হ্যাঁ,
এই সবজি মানে কত রকমের সবজি দেওয়া হচ্ছে, এতে সব রকমের গুণাগুণ বর্তমান, আর খেতেও খুব ভালো লাগে।
তো বাঁধাকপিটা ভেজে নিলাম। এবারে ওরই মধ্যে যে পাকা ডাঁটাগুলো আছে, পাকা ডাঁটাগুলো আমি দিয়ে দেবো। একটু লবণ দিয়ে চাপা চাপা দিয়ে দিয়ে আমি এই ডাঁটাগুলোকে একটু ভেজে নেব, কারণ এগুলো শক্ত ডাঁটা যেহেতু, তাই এগুলোকে আলাদা করে আমি ভাজবার চেষ্টা করলাম। এইভাবে কিন্তু আমার মাকে রান্না করতে দেখেছি, আমার মায়ের হাতে রান্না খুব ভালো, তবে মা এখন নেই আমাদের মধ্যে, তো আমি সেইভাবেই রান্নাটা করছি।
আরে কুলগুলো রাত্রিরে কুল খায়, তোরা কুল খাচ্ছিস?
ওই দেখুন
আর কাশি হচ্ছে তবু কুলগুলো খাচ্ছে।
টোকো কুলগুলো রাত্রে খাচ্ছে। তাহলে রাতটা তো হয়েছে, হ্যাঁ কালকে, হ্যাঁ আজকে পুষ্পাঞ্জলি দিয়ে দিয়েছে বলে আজকেরই খেয়ে নিচ্ছে কুলগুলো, এতদিন খেতে দিইনি, আজকেরই খাচ্ছে আর কাশছে।
সরস্বতী পুজো হয়ে গেছে বলে যখন তখন খেতে হবে নাকি? খাওয়ার সময় রাত্রে।
তো ডাঁটাগুলো ভাজা হয়ে গেল। আমি ওই মাঝখানটা ফাঁকা করে মশলাটা দিয়ে দেবো পরিমাণ মতো, জিরে, গোলমরিচ, মরিচ আর কাঁচা লঙ্কা এখানে এখন আমি দিইনি, লঙ্কা মোটামুটি দিইনি, শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে ভালো করে কষিয়ে ডাঁটাগুলোকে একটু ভেজে নেব। খুব বেশি কিন্তু এখানে নাড়াচাড়া করে ভাজবো না, কেন মশলা পুড়ে যেতে পারে। এবারে যে বাকি যে শক্ত ডাঁটাগুলো আছে, মানে ওর থেকেও একটু নরম, সেই ডাঁটাগুলো দিয়ে দেবো। এখানে আলু দিয়ে দেবো, সমস্ত শক্ত যে সবজিগুলো আছে সেই সবজিগুলোকে আগে দেবো। তারপরে এবারে নাড়াচাড়া করতে থাকবো চাপা দিয়ে দিয়ে। এগুলো কিন্তু একটু চাপা দিয়ে দিয়ে করলে তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে। হাই হাই করে রাখলে কি হয়, সবজি পুড়ে যাবে আর ভিতর থেকে কিন্তু সিদ্ধ হবে না, আর লবণও ঢুকবে না। তাই এখানে একটু আস্তে আস্তে করতে হবে। এই রান্নাটা করতে অনেকটাই আমাদের সময় লাগবে। তো অল্প একটু জল দিয়ে দিলাম। এবারে দেখতেই পাচ্ছেন অত বড় চাপা আমার নেই, তাই এখানে একটা ছোট গামলা টাইপের সেটাকে আমি চাপা দেব। এবারে আমি লবণটা দিয়ে দেব।
তো সব মশলাটা কষানো হয়ে গেছে, এবারে এক এক করে সব সবজিগুলো ডাঁটাগুলো দিয়ে দিলাম। আর এটা ধিমে আঁচে করতে হবে, একেবারে জোরে আঁচে করলে কিন্তু মশলাগুলো পুড়েও যাবে আর ডাঁটাগুলো ভিতর থেকে সিদ্ধ হবে না। আর এতে আমি একটু কোনো রকম জল আমি দেবো না। এবারে কড়াইগুলো দিয়ে দেবো। এখানে আমি 3 কড়াই দিচ্ছি, তিন রকম কড়াই দিলাম, 5 কড়াইটা আমি জোগাড় করতে পারিনি। সমস্ত এখানে কড়াইয়ের ভাগটা বেশি আছে, কড়াই দিলে কিন্তু গোটা রান্নাটা বা গোটা রান্নাটা খেতে ভালো লাগে।
তিন কড়াই কি কি? তিন কড়াই
3 কড়াই আছে, হ্যাঁ আছে, ছোলা আছে, মটর আর মুগ কড়াই, 3 রকমের কড়াই দিয়েছি।
আর আর মটরশুঁটি দিয়েছো?
আর মটরশুঁটিটা ওটা ধরলে হয় না, ওটা কাঁচা, এটা শুকনো, ওটা না ধরলেও চলবে। আর এখানে বাদাম দেওয়া চলে, তারপরে আরও অন্যান্য যদি কড়াই দেওয়া যায় ভালো হয়। 5 কড়াই মোটামুটি লাগবেই। নাও নাড়ো।
না, দেখো ঠিক হচ্ছে কি, দেখো নাড়াটা।
তুমি তো ভালোই নাড়াচাড়া করছো, আমি তো ওই খুন্তি পাচ্ছিই না। তোমাদের ভালো হয়।
খুন্তিটা আর একটু বড় হলে ভালো হতো, ছোট হয়ে।
হ্যাঁ, আর তোমাদের মানে সবজির সাথে আমাদের হবে অনেকটা তো সবজিটা না, আমরা যে অল্প অল্প রান্না করে খাই বাড়িতে, আর এটা তো অনেকটা। দেখেছেন বন্ধুরা কতটা রান্না হচ্ছে। আর এবারে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা নাও দিতে পারেন, তবে চিনিটা দিলে খেতে ভালো হয়, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল টক টক ভালো লাগবে খেতে আর কি। তাই এখানে চিনিটা দিয়ে দিলাম। এবারে এক এক করে সমস্তগুলো দিয়ে দেবো, সাজিয়ে দেবো। এই যে গোটা আমি 4টে মটরশুঁটি রেখেছি সেটাকেও দিয়ে দিলাম। অল্প একটু কড়াই শাক রেখেছিলাম সেটাকেও দিয়ে দেবো উপর থেকে। এবারে দিয়ে দেবো ফুলকপি ভাজাগুলো, যেগুলো মানে তাড়াতাড়ি নরম হয়ে যাবে, ভেঙে যাবে, সেগুলো কিন্তু পরে পরেই দিতে হবে। আর এখানে আমি একটুও জল দেবো না, এই কড়াই শাকের মানে শাকের জল দিয়েই এটা কিন্তু রান্নাটা করতে হবে। জল দিয়ে ভটভট করে ফুটিয়ে রান্না করলে কিন্তু সিদ্ধ হয়ে যাবে, কিন্তু খেতে ভালো লাগবে না। তাই এটা কিন্তু ধিমে আছে আর এই শাক পাতার জলেই সিদ্ধ করতে হবে। আর আমি জলের মধ্যে শুধু মশলার জলটুকু একটু দিয়েছি। এবার এখানে বেগুন ভাজাগুলো দিয়ে দেবো।
কুলগুলো কখন দেবে?
তো কুলগুলো দেবো
সব দিয়ে দেবে কুল?
না, সব দেবো না, 4টে 5টা দেবো, টক হয়ে যাবে নাহলে। তবে এগুলো ছোটোবেলায় কিন্তু আমরা এই গোটা রান্না বা গোটা সিদ্ধ রান্না খেলে কুল চাই, বেছে বেছে কুল দিতে হবে। তো এখানে আমি অল্প করেই কুলটা দিয়ে দিলাম। তো আমার রান্নাটা শেষের পথে। এবারে আমরা এটা কিন্তু সকালবেলা খুব সাবধানে এটা রাখতে হবে, আর সকালবেলা এটা মুড়ি দিয়ে আমরা খাবো আর সবাইকে দেবো। যেমন প্রসাদ আমরা বিলি করি, 5টা বাড়িতে দিতে হয়, আর এই গোটা রান্নাটাও কিন্তু 5 বাড়িতে বিতরণ করতে হয় আর খেতে হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
তাই এটা সরস্বতী ঠাকুরের উপলক্ষে, তা সরস্বতী কখন দেবে?
হ্যাঁ।